মাতা পিতার উপরে সন্তানের কি হক, এই একটা। আর একটা হইল সন্তানের উপরে মাতা পিতার কি হক। কথা বুঝেন নাই? তো কোরআন ও হাদিসের আলোকে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইলা আখিরিহি, আল্লাহ পাকের ইবাদতের পরে আল্লাহ পাকে মাতা পিতার খেদমতের কথা একাধিক আয়াতে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বর্ণনা দিছেন। সকল আয়াত আর হাদিসের বর্ণনাগুলো সামনে নিয়ে আসলে এ কথা প্রতীয়মান হয়, এই পৃথিবীতে মানবতার মানদণ্ডে আল্লাহর পরে সৃষ্টি জগতে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হক হইল মাতা পিতার হক সন্তানের উপরে। ঠিক না ঠিক বলেন? এই জন্য ও সন্তান বাইরে আমি শুধু একটা আয়াত সূরা লোকমান থেকে বলি, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন। ও আমার কলিজার টুকরা সন্তান ভাইরা শোনো, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন ওয়াসাইনাল ইনসান, আমি নির্দেশ দিচ্ছি, আমি হুকুম দিচ্ছি, ওসিয়ত করতেছি, তোমরা মাতা পিতার সেবা করো, মাতা পিতার সদ্য ব্যবহার করো, মাতা পিতার সঙ্গে ভালো ব্যবহার করো। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু। খুব খেয়াল করেন, এখন তো বলে মা জাতিদেরকে ইসলাম নাকি কোনো অধিকার দেয় নাই। এখানে একটুকুনি লক্ষ্য করেন, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম পুরুষদের থেকে পিতার থেকে মায়ের জাতিদের হকের ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি আল্লাহ পাকে গুরুত্ব আরোপ করছেন। একটু খেয়াল করেন, বললেন যে মাতা পিতার সেবা করো, এরপরে মালিক আস্তে করে মায়ের দিকে চলে গেলেন, আস্তে করে কার দিকে চলে গেলেন? মায়ের দিকে চলে গেলেন। হামালাতু উম্মুহু, তোমরা মা বাপের খেদমত করতে যাইয়া মায়ের প্রতি খুব যত্নবান হইবা। কে বলতেছেন? স্বয়ং আহকামুল হাকিমিন রব্বুল আলামিন মায়ের প্রতি খুব যত্নবান হইবা। কেন? কেন? সে আল্লাহ পাকে বর্ণনা করেন, তোমার মা তিনটা কোরবানি, তিনটা ত্যাগ তোমার আব্বার থেকে বেশি। এক নম্বরে হামালাতু উম্মুহু, তোমার দুঃখিনী মা 10 মাস 10 দিন পর্যন্ত তুমি একদিন ফানির ফোঁটা ছিলাম, তোমার মা দুঃখিনী মা তোমাকে 10 মাস 10 দিন পর্যন্ত তোমাকে অত্যন্ত বোঝার উপরে বোঝা টানি গর্ভধারণ করছে। এই গর্ভধারণের যে কষ্ট তোমার আব্বা করে নাই, তোমার দুঃখিনী মা 10 মাস 10 দিন পর্যন্ত খানা খাইতে পারে নাই, ভালো করে ঘুমাইতে পারে নাই। যত সময় বাড়তেছে ততই লড়াচড়া আরম্ভ হইয়া গেছে। ও ভাই, উঠানের ভিতরে পায়চারি করি করি মা রাতটা কাটাইছে, দুঃখিনী মা ঘুমাইতে পারে নাই, কিন্তু তারপরে সন্তানকে বোঝা মনে করে নাই। আল্লাহ পাক বলেন, তোমার মার প্রতি এই জন্য বেশি যত্নবান হইতে হবে। তোমার মা তোমাকে 10 মাস 10 দিন পর্যন্ত বোঝার উপরে বোঝা টেনে গর্ভধারণের কষ্ট ধারণ করছে। ঠিক কিনা বাবা? আমরা সকলে কি মায়ের গর্ভে ছিলাম কিনা? এই কষ্ট কি মাকে আমরা দিই নেই? আহারে মা আজকে অন্ধকার কবরে যাইয়া শুইয়া আছে। এরপরে আল্লাহ পাক বলেন, এরপরে যেদিন কলিজা ছিঁড়া প্রসব বেদনা দিয়া, আল্লাহু আকবার, মার যখন প্রসব বেদনা আরম্ভ হইয়া গেছে, মা একান্তে ডাইকা নিজের আপনজনদের থেকে মাফ নিয়ে নিছে। বলতেছে, আমি মনে হয় বাঁচব না। স্বামীকে বলতেছে, ও প্রিয় স্বামী, আমার কাছে খুব খারাপ লাগে, আমি মনে হয় বাঁচব না। নিজের শাশুড়ি আম্মাকে ডাকি বলতেছে, আম্মা, অনেক কথা কথা বলে ফেলেছি, বেয়াদবি হইলে মাফ করে দিন, আমার মনে হয় বাঁচব না। মা দুনিয়ার হায়াত থেকে নৈরাশ হইয়া মনটা ছোট হইয়া গেছে। এই কলিজা চিরা প্রসব বেদনা দিয়া সন্তান যেদিন দুনিয়াতে আসতেছিলা, মা চোখ উল্টাইয়া আধা ঘন্টা বেহুঁশ হইয়া গেছে। আহারে, ছেলেটা ভূমিষ্ঠ হওয়ার পরে আধা ঘন্টা পরে মার যখন হুঁশ ফিরিয়ে এসছে, তুই সন্তানের দিকে তাকাইয়া মা এই কলিজা চিরা প্রসব বেদনার কষ্টটাও সহ্য করে সব কিছু ভুলে গেছে। সুবহানাল্লাহ, মায়ের কি মমতা। এরপরে সন্তান, মায়ের কষ্ট তো এখনো শেষ হইয়া যায় নাই। ওয়াফিসালুহু ফি আমাইন। আল্লাহ পাক সূরা লোকমানে বলেন, এরে সন্তান, একটু চিন্তা করি দেখ, তোর দুঃখিনী মা কলিজা চিরা প্রসব বেদনা দিয়া গর্ভধারণের কষ্টটা আল্লাহ তো গর্ভপাতের কষ্টটা ধৈর্য কষ্ট করলো, আল্লাহু আকবার ধারণ করলো। এরপরে তুই সন্তানের জন্য এখনো মার কষ্ট শেষ হইয়া যায় নাই, লাগাতার 2টা বছর তোকে এই কলিজার থেকে চিকিৎসা বিজ্ঞানীদের গবেষণা মতো, ও মুরব্বীরা, ও আমার তারপরে সম্মানিতা মা বোনেরা, প্রত্যেকটা মা নিজের সন্তানকে 2 বছরে 8 মণ দুধ পান করাইছে। 8 মণ দুধ। আহ, কয় মণ দুধ? 8 মণ দুধ পান করাইছেন। ও বন্ধুগণ, শুধু দুধ পান করাইছে তা না, এই 2টা বছর আল্লাহ সন্তান যত ছোট ছিল, মুরব্বীরা কলিজা ভরে প্রস্রাব করে দিছি কত, পায়খানা করে দিলাম কত, কনকনে পুষ মাসে শীতের মধ্যে আম্মা ভিজা বিছনাটাকে নিজের পিঠের নিচে দিয়ে দিছে। ও মুরব্বীরা, মায়ের মমতায় শুকনা বিছনাটাকে আমি সন্তানের পিঠের নিচে দিয়া আমি পুরা রাত্রি আরামে ঘুমাইলাম। মা তো গড়াগড়ি করছে, ঘুমাইতে পারে নাই। আল্লাহ পাক বলেন, রে সন্তান, এই তিনটা কষ্ট তোর মা বেশি ধারণ করার কারণে আল্লাহু আকবার তোর মার প্রতি তোকে বেশি যত্নবান হওয়া লাগবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী একদিন বয়ান করেন, সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ আল্লাহর রসুলের পরে কার বেশি সেবা করব ইয়া রাসূলুল্লাহ, কার সন্তুষ্টি আমরা অর্জন করব? তোমার মাতার। কার কি বললেন? উম্মুকা, তোমার মাতার। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? উম্মুকা, তোমার মাতার। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? উম্মুকা, তোমার মাতার। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? আবুকা, তোমার আব্বার। তাইলে মায়ের কথা বললেন তিনবার, আব্বার কথা বললেন একবার। ও মুরব্বীরা, এখানে কি মাতৃজাতিদেরকে এখানের ভিতরে কি বেশি অধিকার দেওয়া হয় নাই, বেশি মর্যাদার ঘোষণা দেওয়া হয় নাই? আজকে বিজাতিরা কয় নারীদেরকে নাকি ইসলাম বলে মর্যাদার আসান দেয় নাই, অধিকার বলে দেয় নাই। আমি বলবো, এই পৃথিবীর বুকে যদি কোনো ধর্ম বর্ণ, কোনো ব্যক্তিত্ব যদি মায়ের জাতিদের আল্লাহ মর্যাদা আর সম্মান যদি দিয়ে থাকে, ওই ধর্মের নাম ইসলাম এবং ওই ব্যক্তিত্বের নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ও আমার সন্তান ভাইরা, যুবক ভাইরা, মাতা পিতার প্রতি শুদ্ধ ব্যবহার করব। মাতা পিতা দুনিয়াতে যতদিন আছেন তাদের তোমার উপরে দুনিয়ার হায়াতের ভিতরে কি আছে? 7টা মা বাপের হক আছে তোমার উপরে। এক নম্বরে মা বাপের আজমত বড়ত্ব দিলের ভিতরে রাখতে হবে। দুই নম্বরে মহাব্বত, মাতা পিতার সঠিক ভালোবাসা অন্তরে রাখবে। এখন তো আল্লাহ দিলে মোবাইল ফোন হেলো হেলো করি কত বেগানার সাথে লাগে যে তার সমস্ত মহাব্বতের দরিয়া খালি কি বেগানার সাথে, ঠিক না ব্যাঠিক বলেন না? মায়ের মতো এগানা দুনিয়াতে আর কেউ আছে? একমাত্র মায়ের মহাব্বত, মা তোমাকে নিঃস্বার্থে ভালোবাসছে, অন্য যতজনের ভালোবাসা মতলবের ভালোবাসা, ঠিক না ব্যাঠিক বলেন? দুনিয়াতে তোমাকে যতজন ভালোবাসা সব মতলবের ভালোবাসা, মায়ের কোনো কি নাই। আরে বাবা, আমি এক জায়গাতে ওয়াজ করতে গেছি, আমাকে সেখানে এক বিডিআর, অবসরপ্রাপ্ত বিডিআর আমাকে শোনাইলো, কয় যে আমাদের গ্রামে সমাজে একটা লোকে মারে তিনবার মারছে। বলেন নাউজুবিল্লাহ, আল্লাহ তুমি হেফাজত করো। শুনলেও তো ভাই কলিজা কাঁপিয়ে উঠে, সুবহানাল্লাহ, আসমান কাঁপিয়ে উঠে। শেষ পর্যন্ত কয় যে কেউ কে বলে নাই, তৃতীয়বার ধাক্কা দিছে যে ঘর থেকে পড়ি হাত ভাঙি গেছে। আমার কাছে আসছে, তখন হাতটা এভাবে গলার সাথে ঝুলানো, আইসে আমাকে বলতেছে, কয় বিডিআর সাহেব, আমি তো আরো দুইবার আমার উপরে আক্রমণ করছে, আমার ছেলে ফল না, এখন তো আমার হাত একবারে ধাক্কা দিছে যে ঘরের বাইরে পড়ি হাত ভাঙি গেছে, আমি আর কাউকে বলি না, তাকে একটু জিজ্ঞাসা করলে ভালো হইতো। কয় যে আচ্ছা, আমি তারিখ দিলাম, 2 দিন পরে গেলাম, অন্য অন্য সমাজের মুরব্বীরা আসছে, কয় যে পরক্ষণে এখানে ফাইসালা হইল, তারে 15টা বেত লাগাইব। তো কে? কয় যে বিডিআর সাহেব এখন বালা জানে, উনারে দেন। ফিডিয়ে ফিডিয়ে এখন কিছু বিডিআর টিডিআর আছে তো, ঠিক না ঠিক বলেন? কয় আমারে দিছে। কয় বেতগুলো হাতে নিছি, আর কয় যে ছেলের মেয়ে আসি বলতেছে আমার দাদু আপনারা ডাকেন। গেলাম, যাবার পরে আমার হাত ধরছে, এ মাই দেখেন হাত ধরছে, হাত ধরছে যে চোখের পানি জজরাই পড়ে। এরপরে বলতেছে বিডিআর সাহেব বাড়িগুলো কেন আস্তে আস্তে দিয়ে।
মায়ের মায়া এমন একটা হাত এখনো ঝুলানো কণ্ঠের সাথে, তখনও বিডিআরের হাত ধরে কয় যে বাড়িগুলো আসতে দিয়ে। মায়ের মমতা দেখেন, ও সন্তানেরা, আল্লাহর ওয়াস্তে সাবধান, মায়ের সাথে কথা বলতে নম্র ব্যবহার, গর্দান নরম, আল্লাহু আকবার। তাদের নির্দেশগুলো পালন করতে অত্যন্ত আদাবের সাথে, যেমনিভাবে একটা অপরাধী গোলাম অত্যন্ত কড়া মালিকের সামনে যেরকম নম্র হইয়া যায়, যেরকম ভীত হইয়া যায়, এইভাবে ভিতরে ভেঙ্গে চড়ি মাতা পিতার কাছে যাওয়া লাগবে। ঠিক না ঠিক বলেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা আন ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। খবরদার, তাদের কোনো শব্দ ওহ করে শব্দ করবে এমন কোনো আলোচনা তাদের সাথে করা যাবে না। কেমনে মায়ের জন্য দোয়া করবে? মালিক নিজে শিক্ষা দিয়েছেন মা বাপের জন্য। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেমন দোয়া শিক্ষা দিলেন মালিকে। তুমি আল্লাহর দরবারে বলো, গো আল্লাহ, আমার ছোটবেলায় যেরকম আদর যত্ন আমার মাতা, আমার মায়ের মামার মমতা দিয়া, আব্বাই আব্বার মমতা দিয়া, যেইভাবে ভিতরে আমাকে মাটিতে রাখে নাই উনের ভয়ে, ওগো আল্লাহ মাথায় নেয় নাই উনের ভয়ে, মাটিতে রাখেন নাই ফিফিলিকের ভয়ে, মা খানা না খাইয়া আল্লাহু আকবার আমাদেরকে খাওয়াইছেন। এই মায়ের, ও বন্ধুগণ, দুঃখিনী মায়ের আল্লাহু আকবার এহসানাত, দুঃখিনী মায়ের মামা মমতা, আব্বু আম্মার মামা মায়া মমতা কোনোদিন সন্তান ভুলতে পারে না। আল্লাহর দরবারে বলো, আমার মাতা পিতা ছোটবেলায় পায়খানা করলাম কত, প্রস্রাব করে দিলাম কত, গালি দিলাম কত, বিরক্ত করলাম কত, কিন্তু কোনোদিন আমার আব্বু আম্মু বিরক্ত হয় নাই। ওগো আল্লাহ, অন্ধকার কবর, মাটির ঘর কবরে মাতা পিতা কি অবস্থা আছে জানি না, মালিকটা আপনার রহমতে তার থেকে বেশি মায়া দয়ার মামলা আমার আব্বু আম্মুর সাথে ফরমান। বারবার বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ তৌফিক দান করে, বলেন আমিন। এরপরে এতাআত, মা বাপের ফরমাবরদারি, যে হুকুম দে এইটাকে সাধ্য মতো পুরা করার জন্য চেষ্টা করবেন। এরপরে খেদমত করবেন মাতা পিতার, নিজের সাধ্য অনুসারে তাদের খেদমত, একবারে এক পা খাড়া থাকবেন। মায়ের দোয়া এমনভাবে কবুল হয়, গুলি মিক্স হতে পারে, মায়ের দোয়া বাপের দোয়া সন্তানের জন্য এটা কোনোদিন মিক্স হবে না। এই জন্য মা বাপের দোয়া নিবেন। অনেক সিএনজির পিছনে দিয়ে লেখা আছে মায়ের দোয়া। একজনের লোক কথা বললাম, কি ভাই, বিবিটা একেবারে বেশি খারাপ, থাকতে পারি না বাড়ি, 3 বছর হয়েছে এখনো মার সাথে দেখা হয় না। আমি কিছু কি জন্য মানুষের দেখাই পারলে না, মা বাবার দোয়া লেগে রেখছো, লেগে রেখলে চলবে না রে বাবা, বলেন না। দেখেন না এখন ফিলিস্তিন মজলুম, ঠিক না ঠিক বলেন? আজকে আফসোস, ইসরায়েল বদস্বভাব ইহুদি জাতি, আমেরিকা খ্রিস্টান, ইসরায়েল হলো ইহুদি। দেখেন, আল্লাহ পাকে তো বলেন ইহুদি খ্রিস্টান তোমাদের এরা কোরআন ঘোষিত দুশ্মন, ঠিক না ঠিক বলেন? এখন দেখেন, যখন ফিলিস্তিনের মজলুম মুসলমানেরা যখন তাদের উপরে এই আক্রমণকে প্রতিহত করার জন্য চেষ্টা করতেছে, এই মুহূর্তের ভিতরে আমেরিকার মতো পরাশক্তি খ্রিস্টান ইহুদিদেরকে সাহায্য করার জন্য খালি মুখে বলতেছে আমরা ইহুদি ইসরায়েলের সমর্থন করি না, সৈন্য সেনা নিয়া, হাপ্তম নৌবহর নিয়া তারা সৈন্য ফাটাই দিয়েছে, অস্ত্র ফাটাই দিয়েছে, ঠিক না ঠিক বলেন? আর আমাদের অর্ধশত মুসলিম কান্ট্রি আছে না নাই বলেন? তার ভিতরে 8-10টা এরা কয় যে আমরা ফিলিস্তিনের পক্ষে আছি, খালি জবান দিয়ে ফিলিস্তিনের পক্ষে আছি, ফিলিস্তিনের পক্ষে আছি, শুধু মুখ দিয়ে করলে কোনো ফায়দা আছে? আজ পর্যন্ত কোনো একটা রাষ্ট্র একটা অস্ত্র ফাটায় নেই, একটা সৈন্য ফাটাই নাই। আর আমরা সাধারণ মুসলমানেরা চিৎকার দিতে আছি আমরা ফিলিস্তিনের পক্ষ আছি, আমাদের এই চিৎকার কোনো কাজে লাগতেছে না। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন। যদি কাফ ইহুদি খ্রিস্টান আজকে ইহুদিদের পাশে যায় দাঁড়াইলো কেমন, আর আমরা একটা মুসলিম কান্ট্রি বুঝি এটা করতে পারলাম না। মুসলমানদের মহাব্বতে, আমরা ভাই ভাইয়ের মহব্বতে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এই কোরআনের আয়াতের এলানে একটা মুসলমান শক্তিও আল্লাহ দিলে আল্লাহ পাকের কি হুকুম, একজনও যাই দাঁড়াইতে পারলাম না তাদের সাথে, শুধু জিকির করতে আছে আমরা ফিলিস্তিনদের পক্ষে আছি। তো ফিলিস্তিনিদের পক্ষ থেকে কি লাভ? কোনো লাভ হবে? আল্লাহ আমাদেরকে সহি বুঝ এনায়েত করেন। আল্লাহ পাক সারা দুনিয়ার মুসলিম কান্ট্রির যারা প্রধান, এদেরকে ফিলিস্তিনি মজলুম মুসলমানদের পক্ষে শুধু জিকির না করি সৈন্য সেনা নিয়া সেখানের ভিতরে তাদেরকে সাহায্য করার তৌফিক দান করেন, বলেন আমিন। আহা, মজলুম মুসলমানের পক্ষে বলার মতো কেউ নেই। আল্লাহ মুসলমানদের হিম্মত বাড়াই দেন, বলেন আমিন। তো ভাইরা, আমি আপনাদের সামনে এই সন্তানের কি কি, তারপর মা বাপের উপরে কি হক, এই কথাটা আপনাদের সামনে বলতেছিলাম। এরপরে আমরা কি করব? খেদমত করব, আর জরুরি প্রয়োজনগুলো আমরা তাদের পুরা করব। আল্লাহ সদা সর্বদাই তাদের খেদমত করার জন্য এক পায়ে দাঁড়ানো থাকবো। 7টা জিনিস হইল মৃত্যু আগে আগে, আর 7টা মৃত্যুর পরে। আমরা মৃত্যুবরণ করার পরে তাদের জন্য ইস্তেগফার করব, তাদের জন্য দোয়া করব। তাদের যারা সমপাঠী ছিলেন, বন্ধু বান্ধব ছিলেন, তাদের সাথে আব্বার মতো সম্মান দেখাই এভাবে আমরা চলবো, তাদের কবর জিয়ারত করব বারবার। এইভাবে 7টা তাদের কি আছে, হক আছে। আর সন্তানের মাতা পিতার উপরে সন্তানের কিন্তু 12টা হক আছে। 2টা হক হইল সন্তান জন্মের আগে প্রত্যেকটা সন্তান অভিভাবকদেরকে বলো, ও আমার আব্বু যে হবেন, আমার জন্য একটা নেককার মায়ের ব্যবস্থা করবেন, আমার জন্য একটা কি মায়ের ব্যবস্থা করবেন। কারণ মা ভালো হইলে সন্তান ভালো হয়, ঠিক না বেঠিক বলেন? এবং যখন আকদ নেকা হইয়া গেল, বিবির সাথে মিলতে গেলে ওই সময়ের ভিতরে এই দোয়াটা পাঠ করা, এইটাও সন্তানের একটা বড় হক। বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবিশ শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহ আমাদের এই কাজে শয়তান কোনো দখল আন্দাজি যেন করতে না পারে। আল্লাহ আমার সন্তান যদি আল্লাহ পাক আপনার ফায়সালা হয়, তাকেও যেন শয়তান কোনো বিনষ্ট করতে, এই দোয়া পাঠ করি নিজে এই তারপরে নেক তারপরে মিলনের ভিতরে যদি অংশগ্রহণ করেন, তাহলে সন্তান জন্মের পূর্বে দুইটা হক হইল। একটা হইল কি করা বলেন? একটা ভালো মার ব্যবস্থা করা। মনে চাইলে এখান থেকে একটা নিয়ে আসলেন, এটা হবে না। একটা ভালো মা প্রত্যেকটা সন্তান অভিভাবকদের কাছে প্রাপ্য। এভাবের ভিতরে সন্তান যখন ভূমিষ্ঠ হইল, তার ডান কানে আজান দেওয়া, এটা অভিভাবকদের উপরে কি? এখন তো অনেকগুলি হাসপাতাল বাইর হয়েছে, বলেন না রে বা? আগে তো শতকরা শত ছেলের 80 জন, 90 জন, 95 জন সিজার লাগতো না, ঠিক না বা ঠিক বলেন না? এখন শতের ভিতরে 80 জনের বেশি সিজার লাগে। হাসপাতালে গেলে আল্লাহ দিলে এমনভাবে আপনাকে নাজেহাল করবে যে ওই সময়ের ভিতরে দেখবেন যে ডাইন কানে আজান, বাম কানে একামতের কোনো কি নেই। আল্লাহু আকবার, কোন না ডাইন কানে আজান আর বাম কানে একামত। দেখবো যে খালি ফেসবুকে এখনো ছেলেটার ফাঁকা হয়নি, এখনো তার শরীরে রক্ত মাখা, ওই অবস্থার ভিতরে বস এমনি ফেসবুকে তুলিয়ে ছাড়িয়ে দিছে। এটা নাকি অভিভাবকদের হক? অভিভাবকদের হক কি? সর্বপ্রথম ডাইন কানে আজান দিবেন, বাম কানে একামত দিবেন। এ মুরব্বীরা, সন্তান এখনো ছোট, তার অঙ্গ প্রত্যঙ্গগুলা নরম, ভিতরের কলবটা আরো নরম। ইসলামী শিক্ষা ও বন্ধুগণ জাতির মেরুদণ্ড। এই জন্য এই সন্তানের কানে যখন আপনি তৌহিদ রিসালাতের আজান একামতের মাধ্যমে তৌহিদ রিসালাতের যখন ও বন্ধুগণ আল্লাহর বড়ত্বের আওয়াজটা, আখিরাতের বিশ্বাসের কথাটা, মুহাম্মদ রাসূলের রিসালাতের যখন বুনিয়াদগুলো আপনি কর্ণকুহর দিয়ে তার কলবের ভিতরে আল্লাহু আকবার যেন আর নকশা করে দিবেন, এই সন্তান বড় হলে কোনোদিন নাস্তিক হবে না। ঠিক না বেঠিক বলেন? এই জন্য আজান সুন্নত, ইসলামী শিক্ষা জাতির মেরুদণ্ড। আর না হয় আজান কেন, একামত কেন? এটা তো এখনো নামাজের ওয়াক্ত হয় নাই, জমাতে যাবে না, একামত কেন? এই জন্য দেওয়া হচ্ছে যে শিক্ষা জাতির মেরুদণ্ড। ইবতেদা মে হায় আজান আর इंतहा में है नमाज है ये तेरी जिंदगानी मौला तेरे हक नवाज। তোমার আজান হইয়া গেছে, আল্লাহু আকবার, এখন শুধু নামাজ বাকি আছে, ঠিক না বেঠিক বলেন? এটা হলো জানাজার নামাজ, সেখানে একামত হবে না, আজানও হবে না, শুধু নামাজ হবে, ঠিক না বেঠিক বলেন? এই জন্য সর্বপ্রথম সন্তানের কানে কি দিবেন? ডাইন কানে আজান, বাম কানে একামত দিবেন। দ্বিতীয় নম্বরে সন্তানের হক, তাকে তাহনিক করাবেন। আল্লাহর নবী সৈয়দনা হাসান যখন জন্মগ্রহণ করলেন, আল্লাহর নবী খাজুর নিলেন, খাজুর নিয়া একটু মুখের ভিতরে চিপাইয়া সর্বপ্রথম নবীর লোয়াবে দেহান পবিত্র জবান মোবারক থেকে কিছু থুতু হাসানের মুখে দিলেন। এরপরে ওই চিফানো খাজুরের একটু করে ওই উপরের তালুতে, অর্থাৎ উপরের দাঁতের মাড়ির ফাঁসের তালুতে এমন করে লাগাই দিয়েছেন। হাদিস শরীফের ভিতরে আছে, এটাকে তাহনিক বলা হয়। আমাদের ফেনীতে একবার একটা সন্তান হইল, আর দাদা যেটা আমাদেরকে অনেক মহব্বত করে আমাকে নিয়ে গেছেন, তো আমি ডাইন কানে আজান দিলাম, বাম কানে একামত দিলাম। তো একটা খাজুর নিয়ে আসছে ডাক্তার একটা, ধরেন না কত 22 বছর বয়স হইবে, বেশি দিন বেশি এরা অনেক ইন্টার্নি করে, তারপরেও ডাক্তার বিভিন্ন হাসপাতালে রাখে। তো এ বলতেছে হুজুর এ কাম করিয়েন না। আমার কয় কাম করি না, কয় কি কাম? কয় যে আপনি যে খোরমা খাজুর এবং দেখি মধুর বোতল এগুলো দিয়েন না। কয় হুজুররা কোনো বিজ্ঞান টিজ্ঞান বুঝে না। আমি কে এতে কি কয়, বিজ্ঞান টিজ্ঞান বুঝে না? হাটহাজারীতে আমরা বিজ্ঞান বিভাগ হইলাম একটা বছর পর্যন্ত, সদরা সংসদ বাজগা উকলি দশ সাড়ে চেক, মানে এতে কি কয় রে এগুলা? আমার কাছে এমন মনে কষ্ট হইল। আমি কইলাম যে, কয় যে আপনারা বুঝেন না, আমারে বুঝায়। কয় যে এই খোরমা এবং মধু খুব মিষ্টি, কম মায়ের দুধ কোনো এত মিষ্টি না। কয় আপনি এখন বেশি মিষ্টি যদি ছেলের তালুতে লাগাই দেন, কয় এটা আর মায়ের দুধ খাবে না। দেখছেন যুক্তির পিছনে ঘুরে। আজ মুদম আকলে দূর আন্দিশেরা, আজ মুদম আকলে দূর আন্দিশেরা, বাদাজি দিওয়ানা সাজম ক্যাশেরা। ইসলাম বেড়া যুক্তি দি চলে না। দাদা আমার চেহারা মলিন দেখি দাদা কয় যে হুজুর আপনি দেনছে, এখন দুধ না খেলে অনেক কিছু খাওয়াইবার জিনিস আছে। তো এখন যখন অভিভাবকের এই কথা, সে আস্তে করে যাই রুমে ঢুকছে গা। তো আমি মনে মনে কইছি আজকে একটা ডাক্তারি বাইর করবো আমি, সাইড দেখি আল্লাহ পাকের কুদরত। নবীর কোন সুন্নত এটা কোনোদিন বিজ্ঞানের পরিপন্থী হইতে পারে না, এতে বেয়াক্কল, ঠিক না ঠিক বলেন না, বেমান ডাক্তার হইছে। তখন আমি একটু খোরমা চাপাইয়া তার মুখের এই তালুতে লাগাই দিলাম একটু, তারপরে কি দিলাম, মধু দিলাম, দোনোটা একটু করে দিলাম। দিয়ে আমি বললাম যে ও তার দাদারে কইলাম আমি এখানে 25 মিনিট অপেক্ষা করব, এরপরে আপনার মেয়ের কাছে নিজে দুধ দিবেন, চাই খাই কিনে আমি একটু দেখি।
আলহামদুলিল্লাহ ভাই, আধা ঘন্টা পরে দিবার পরে ছেলে ইয়ে টাক বাড়ি বাড়ি দুধ খার। কি বাড়ি বাড়ি খার কনা চাই, টাক বাড়ি বাড়ি আল্লাহু আকবার দুধ খায়। তখন আমি তার দাদারা ডাকি গেলাম যে চলেন, এত কোনালে লু হয়েছে দেখি। আল্লাহু আকবার গেছি, ওমা হাতে বুঝি গেছে, কথা বুঝছে তো, নিচে দিয়ে তাকাই দিয়েছে এইভাবে, কলম একটা দিয়ে কি লেখা। আমি ডাক্তার সাহেব একটু তাকান, তাকাইতে চায় না। আমি ডাক্তার সাহেব এদিকে তাকান, আপনি যে বললেন যে এটা দিলে আর দুধ খাবে না, বেশি মিষ্টি, এত বিজ্ঞান একটা বড় বিজ্ঞান বলে, বিশেষ বিশেষ জ্ঞানের বিজ্ঞান কয়, সর্বজ্ঞানের আল কোরআন বলা হয়, আপনি কিসের বিজ্ঞান পড়ছেন? আপনার ইমান দৌড়া। দেখেন তো ছেলেটা কিভাবে দুধ খায়, এত একবারে মানে আর কোনো কথা, একটা কথার জবাব দেন না। আমি বললাম যে এই কারবার বল, এরকম করবেন না, মুসলমান হয়েছেন নামে মুসলমান, কামে তো বেমান দেখি আপনি। একটা শব্দ আমার সাথে তার উত্তর দিল না। তামাশা দেখেন, এ তাহানিক এগুলো এখন সুন্নত। আল্লাহ নবী নিজে কতজনের তাহানিক করছেন, ঠিক না ব্যাঠিক বলেন? সৈয়দনা হাসানের তাহানিক করছে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহানিক করছে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলে তাহানিক করলে বলে দুধ খাইতেন। তামাশা দেখছেন অবস্থা কোন দিকে যায়? এই জন্য মুসলমান সুন্নতের মজবুত করে ধরেন, এগুলো সন্তানের হক, আমরা এগুলো আদায় করি না। আগে খালি কয় যে ছেলে আমার কিছু খেদমত করে না, আর এবার আগে ছেলের হকগুলো আদায় করেন না, ঠিক না ঠিক বলেন না? ছেলের হকগুলো আদায় করতে হবে না। এরপরে আপনি তারপরে আকিকা দিবেন 7 দিনে 15 দিন, এবং চুলগুলো কাটবেন, চুলগুলো কাটি স্বর্ণের দোকানে লই যাবেন, সেখানে মাইপবেন নিক্তি দি, মাইপবার পরে যতদূর ওজন হয় এতদূর ওজনের রূপা আপনি এটা সৎকা করে দিবেন। এগুলো সুন্নত নয় বা, এগুলো সম্পূর্ণ সন্তানের হক। এই সন্তানের জীবন আদর্শ সন্তান হওয়ার জন্য এগুলো কিন্তু জরুরি। আল্লাহ নবী জনাবে মোহাম্মদ রাসূল সুন্নতের ভিতরে বরকত, সুন্নতের ভিতরে রহমত, সুন্নতের ভিতরে শান্তি, সুন্নতের ভিতরে শৃঙ্খলা, সুন্নতের মধ্যে জান্নাত। ঠিক না ঠিক বলে? আল্লাহ তৌফিক দান করি দেন। এরপরে তার সুন্দর আল্লাহ দিলে একটা নাম আকিকা করবেন। আকিকা আমি শুনছি আমার ওস্তাদে মোহতারাম মেখল মাদ্রাসার বর্তমান মোহতামিম হজরত মাওলানা ওসমান সাহেব দামাত বরকাতুল আলিয়া ফয়জি সাহেব রহমতুল্লাহ দামাত বরকাতুল আলিয়া হজরতের কাছে আমরা চেহেল সবক আর ফন্দনামা পড়ছি। এরপরে এক বছর পরে হজরত চলে গেছেন বাতুয়া। এরপরে আমাদের ওস্তাদ, তো ওস্তাদরা সব বিদায় রয়ে গেছে, এখন দুইজন আছেন, একজন হজরত আরেকজন হইল মুফতি মোহাম্মদ আলী সাহেব দামাত বরকাতুল আলিয়া, হজরত মাওলানা জনাব মুসা ডাক্তার সাহেবের ছেলে। তো হজরতে বলছেন মুফতি আজম ফাইজুল্লাহ সাহেব রহমতুল্লাহ হাটহাজারী মাদ্রাসার মুফতি, এই সময়ের ভিতরে ওনাদের বাড়িতে একটা আকিকার ছাগল জবাই করছে, ছেলে হয়েছে দুইটা, জবাই করি দি হুজুর চলে গেছেন। বিকেলে আসি কয় যে আকিকা ছাগলের গোস্ত কই? কোমা কি গোস্ত? কয় যে এগুলা তো তিন রাস্তার বোর্ডে দখল করিয়ে লিছে, আকিকার ছাগলের গোস্ত বলে খাইতে পারে না। ওমা কি খাইতে পারে না? তো কোথায় দফন করছে যাই? তো হজরতে বলে সাথে যাই দোনোটা তুলি আনি পরিষ্কার করি, নিজেও খাইছে, পুরা সবাইরে খাওয়াইছে। কত বদরসম আছে চিন্তা করি চান। এখনো অনেক আছে, ও মামা মা বাবা খাইতে পারে না। কি বা মা বাবা কিনলে খাইতে হইতো না? মা বাবা তো সন্তানের আকিকার হক খাইবার আবার হক কার? ঠিক না ব্যাঠিক বলেন? এগুলো তো বেদাতি মোল্লার কথা, কথা বুঝেন নাই? ওই মরক জবা করি কয় যে কাল্লা বাল রানা আলা কলবি, কল্লাও দিয়ালো রানা ন দিয়ালো, কয় যে কলিজা ন দিয়ালো, তিনবার লই যাবে। ঠিক না ব্যাঠিক বলেন? আল্লাহু আকবার। সব কোরআনের আয়াত দিয়ে দলে দিয়ালাম। ঠিক না ঠিক বলেন? তসলিমা নাসরিনের মতো। হ্যাঁ, ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়াতুরি সিনিন ওয়াহাজাল বালা দিলাম এটা, তারপরে আমিনের বল দূরের কথা কইছে আল্লাহ। তামাশা দেখছেন কোরআন নিয়ে ঠাট্টা মজাক করিবার আর কি সুবিধা পান না। আল্লাহু আকবার। বেদিনদের অবস্থা কিরকম হয়, বোরগা কান্দি ফালাইছে যে আজ পর্যন্ত বাংলাদেশের দিকে চোখ তুলি সাইবার কোনো সুযোগ নেই। ঠিক না ঠিক বলেন? মুসলমানদের ধরা শক্ত ধরা। আল্লাহ আমাদেরকে সহিউজ দান করি দেন। বাবুরে কথা লম্বা হয়ে যার, আমি একটা হাদিস পড়ছি, হাদিসের অর্থটা করে দিই। 12টা আছে, এগুলা বলতাম, কিন্তু আজকে ওইদিকে কথা যাওয়াতে দিয়ে আর গেলাম না। আন আমর ইবনে আল্লাহ আন শুআইব ইবনে আমর আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। আল্লাহর হাবিব অভিভাবকদেরকে বলেন, সন্তানের এগুলো হক, তোমাদের সন্তানেরা 7 বছর বয়সে উপনীত হইলে তাদেরকে নামাজের নির্দেশ দাও। নামাজের কি দাও? তাইলে কিরে বা শিখাই নামাজের নির্দেশ না শিখাই দিবেন? তাইলে নুরানি মাদ্রাসাগুলোর ভিতরে দিয়া 4, 5, 6 বছর পর্যন্ত 3 বছর শিখাইবেন। এরপরে 7 বছর থেকে কন্যা সন্তান পুরুষ সন্তান অভিভাবকদের গুরুদায়িত্ব, তাদেরকে দৈনিক 5 বার বিরামহীনভাবে বিশ্রামহীনভাবে এই আল্লাহমুখী নামাজমুখী বানানোর জন্য নির্দেশ দিবেন। সোহাগ কইরা কইরা কলামুড়ি দিয়া, কি বলেন, একটু হাতের মাথার উপরে হাত বুলাইয়া 10টা নতুন টাকার নোট দিয়া এইভাবে তাদেরকে নামাজমুখী বানাবেন, সোহাগ করি করি আদর যত্ন করিয়া। এরপরে 10 বছর বয়স হলে ওয়াজরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরে সিনিন, 10 বছর বয়সে সন্তানেরা উপনীত হইলে তোমরা কি করো, একটু মৃদু মারপিট করি হইল আর শাসনের মেজাজ দেখাই হইল, তাদেরকে নামাজমুখী মসজিদমুখী করার চেষ্টা করো। ঠিক না ঠিক বলেন? তাহলে কয় বছর হইল? এখান থেকে 3 বছর, এখান থেকে 10 বছর তো শুরু হয়েছে। যদি এইভাবে চেষ্টা করেন প্রতি ওয়াক্ত হয়, ইনশাআল্লাহ এই সন্তান নামাজি না হইয়া পারে না। ঠিক না ঠিক বলেন? কারণ নবীর দিক নির্দেশনা এটা। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ আমাদের অভিভাবকদেরকে তৌফিক দান করেন। 10 বছর বয়স হলে আরও একটা দায়িত্ব আছে মা বাবার উপরে সন্তানের, কি করবেন?
ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাজাজে। 10 বছর বয়স হইল আপনার সন্তানদের, মেয়ের বয়স 9 বছর, ছেলের বয়স 10 বছর, এই দুইজন কার একসাথে থাকতে দেওয়া যাবে না, বিছনা তাদের আলাদা কইরা দেন। আপনার বড় ছেলে শালা আসছে 10 বছর, আপনার ছেলে ছোটটাও 10 বছর বয়স, দোনোটাকে একটা কম্বল দিই এইভাবে ঘুম নেওয়ানো যাবে না, এক বিছনায় রাখা যাবে না, কারণ এটার দ্বারা চরিত্রে দাগ লাগার সম্ভাবনা আছে। চরিত্র হারাইলে আর কিছু অবশিষ্ট থাকে না। কিন্তু আজকে দেখেন বিয়ে শাদিতে পুরা বেড়াইতে চলে যায়, শীতকালের রাত্রি ঘর আছে তিনান, মানুষ আছে পাঁচ ঘরে থাকলেও জায়গা হবে না। কার মেয়ে কার সাথে, কার ছেলে কার সাথে, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব চিন্তা অভিভাবকদের কাছে নাই। এই জন্য এই অচেতন অভিভাবকদের ঘরে সন্তান হইলে এরা আর কোমলমতি সন্তান হইতে পারে না, আদর্শ সন্তান হইয়া আর দাঁড়াইতে পারে না। ঝিনুকের পেটে মুক্তা কি হয়, তৈয়ার হয়, বাইরে কচুরি ফেনার উপরে পড়লে তো আর মুক্তা হয় না। এই জন্য ঝিনুক মার্কা অভিভাবক হলে মুক্তা মার্কা সন্তান হবেই হবে। এই জন্য এই তিনটা ছেলে সন্তানদেরকে এইভাবে করি নেককার দিনদার আদর্শ সন্তান বানানোর জন্য চেষ্টা করবেন। আজকে আমি কথা এখানে শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।